সবুজের সমারোহ মাঠ ভরা ধান, এখানে সোনার ফসল ফলে সেগুলোকে দেখানোর জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি এখন চকের মাঝখানে, অর্থাৎ বন্দের মাঝখানে। এক এক জায়গায় এক একটা কথা বলে, আমাদের এলাকায় বন্দ বলে, অনেক জায়গায় চক বলে, অনেক জায়গায় হাওর বলে, অনেক জায়গায় বিল বলে, অর্থাৎ যে যেভাবে বুঝতে পারেন। আমি সে জায়গায় চলে আসছি যেখানে সোনার ফসল ফলিয়ে আল্লাহ তাআলা সেরাজীব আশরাফুল মাখলুকাতকে তাদের আহার নিবারণ করিয়ে থাকে, সে জায়গায় চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে চকের মাঝখানে, একেবারে চকের মাঝখানে। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন ফসল ভরা মাঠ, ফসলে ভরা মাঠ, ফসল দিয়ে চতুর্দিক সবুজ সমারোহ, মাঝখানে পেকে গেছে, কিছু কিছু জায়গায় পেকে গেছে। প্রিয় দর্শক, যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন কিছু জায়গায় কিন্তু ধান কাটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের চক। কিছু জায়গায় ধান কাটা হচ্ছে, অর্থাৎ ধান কেটে ফেলতেছে, আর কিছু জায়গায় ধান প্রস্তুতি নিচ্ছে কাটার জন্য, আর কিছু জায়গায় একেবারেই সবুজ। দেখেন আল্লাহ তাআলার আল্লাহ তাআলা যে মানুষকে কিভাবে আহার নিবারণ করাবে, কিভাবে আল্লাহ তাআলা সেগুলোকে আল্লাহ তাআলা আগেই নির্ধারণ করে রেখেছে। যদি দেখায় আপনাদেরকে কি সবুজ সমারোহ, সবুজের ভিতর মাঝে মাঝে ধান পেকে গেছে, সোনালী ফসল পেকে গেছে, অর্থাৎ কৃষকের মুখে যারা ধান লাগিয়েছেন তাদের মুখে হাসি ফোটাবেন আল্লাহ তাআলা। আর প্রত্যেকেই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় ধান কেমন হয়েছে। ইনশাল্লাহ আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে, অনেক সুন্দর ফসল ফলেছে। আল্লাহ তাআলা সহি সালামতে যদি বাড়িতে নিয়ে যেতে পারে তাহলে কৃষকের মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একেবারে বন্ধের মাঝখানে, একেবারে বন্ধের মাঝখানে। যদি আমাদেরকে আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন সোনার ফসল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক দিয়েছেন। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, আরো কাছ থেকে দেখাই, দেখেন প্রিয় দর্শক, আরেকটা জিনিস আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছে, পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছে, তোমরা আমার ইবাদত করার পর মাঠে ছড়িয়ে যাও, অর্থাৎ মাঠ থেকে সোনার ফসল ফলাও, তোমাদের আহার নিবারণ করো ওই মাঠ থেকে। আল্লাহ তাআলা কিন্তু ওই মাঠের মধ্যেই সব দিন করেছে। অনেক নবী রাসূল এসেছেন, তারা কৃষিকাজও করেছেন, অর্থাৎ সকল নবী রাসূলরা কিন্তু ই করে নাই, অর্থাৎ ইসলাম প্রচার করেছে ঠিক আছে, কিন্তু সবাই কিন্তু কাজকর্মই করেছে। এই দেখেন সোনার ফসল, আপনাদের কিছু দেখাই আমি, দেখেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আরেকটা জিনিস হচ্ছে, এই দেখেন মানুষের মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার আল্লাহ তাআলার সৃষ্টি সেরা জীব আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত সৃষ্টি সেরা জীব আশরাফুল মাখলুকাতকে আল্লাহ তাআলা যে ভাত যে ভাত দিয়ে আহার নিবারণ করিয়ে থাকেন, সেটাই হচ্ছে এই ফসল। এই ফসল এই মাঠ থেকে ফলিয়ে আল্লাহ তাআলা এই সিরাজিব আশরাফুল মাখলুকাতকে আহার নিবারণ করিয়ে থাকেন। তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, এই দেখেন আমি কিন্তু একবারে চকের মাঝখানে, একবারে বন্ধের মাঝখানে এসে পড়েছি। আমি এখন যাচ্ছি একটি যে যেখানে এই ফসল ফলাতে কৃষকের যে কতটুকু কষ্ট হয়েছে, এবং আপনারা জানেন অনেক অনেক এলাকায়, অর্থাৎ অনেক এলাকায় হয় মানে সেচ সেচ ব্যবস্থা ভালো, কিন্তু আমাদের এলাকায় সেচ ব্যবস্থা একেবারেই খারাপ। এই কিছু বাড়ির মাঝখানে কিছু এলাকায় আছে মোটর, কিন্তু দেখেন এই যে এই সামান্য মেশিন শেষ পর্যন্ত আল্লাহ তাআলা দেখেন, এই দেখেন সোনার ফসল ফলিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অবশ্যই দিবেন, এগুলো বাড়িতে নেওয়ার সময় দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোনো সহি সালামতি নেবেন, কোনো বালা মুসিবত দিবেন না আল্লাহ তাআলা। আমি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যত সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাতকে আল্লাহ তাআলা ধান ফলানোর এই পর্যন্ত এসে অবশ্যই দিবেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন বিস্তৃত মাঠ, বিস্তৃত মাঠ, ক্ষেতের পরে ক্ষেত, চকের পরে চক ধান, আল্লাহ তাআলা এই সবুজের সমারোহ। প্রিয় দর্শক, যদি আমি আরেকটু দেখাই, দেখেন ওই যে কৃষকরা সন্ধ্যা পর্যন্ত কাজ করে, একেবারে সন্ধ্যা পর্যন্ত, তাদের বুকে মুখে কোনো কষ্টের কোনো চিহ্ন দেখা যায় না। কিন্তু আপনাদেরকে, আমাদেরকে কৃষকে কত কষ্ট করে যে ধান ফলায় কাউকে বোঝায় না। কিন্তু আমাদের কিছু সিন্ডিকেট লোক আছে, সিন্ডিকেট যারা আছে ধানের কম দেয়, ধানের দাম কমিয়ে দেয়, কিন্তু তারা জানে না একজন কৃষক একটা ধান ফলানোর জন্য কত কষ্ট করে, একটা ধানের দাম কতটুক তারা জানে না। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আমাদের অবস্থা জানালাম। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কে কোথায় থেকে এগুলো দেখছেন, আপনাদের এলাকায় ধান কীরকম হয়েছে এবং কতটুকু কে কাটতেছেন, কে কি করতেছেন, প্রিয় দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।